কীভাবে যে কোনো ফাইলকে ডিপিডি আকারে তৈরি করার উপায় এবং সেটা কীভাবে ভাঙতে হবে তার উপায়। এবং ইউটিউবে নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি কথা না বাড়িয়ে তারা আমরা মূল ভিডিও শুরু করি। যে ফাইলটি ডিপিডি করতে হবে তার উপর মাউসের কার্সারটা এনে রাইট বাটন ক্লিক করে আর অ্যাটালটিভ বা অরিয়ানের যে কোনো এক টাকার চাপ দিয়ে সেটা ডিপিডি হওয়া শুরু হবে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখেন ডিপিডি হয়ে গেছে ফাইলটি, ডিপিডি কাটতে।
Disconnected. Paired.
এটা দেখানো হচ্ছে যে ফাইলটি ডিপিডি কেমন হয় এইটাই। আর কোন সফটওয়্যারের মাধ্যমে ডিপিডি করতে হয় সেটা পরে দেখিয়ে দেব।
ডিপিডি ফাইল প্রসেসিং চলছে। একটা কোন করে তারপরে হবে যে ফাইলটি ডিপিডি করেছি, এটা একটা অরিজিনাল ফাইল, এর থেকে আমরা এটা ডিপিডি করেছি। এবার একটা কীভাবে কোন সফটওয়্যারের মাধ্যমে ডিপিডি করেছি সেটি দেখাতে ডাউনলোড দিয়ে আমার যে লোকেশান আছে সেই লোকেশানে যাচ্ছি। এই যে আরিয়ান 164707, এই সফটওয়্যারের মাধ্যমে ফাইলগুলো ডিপিডি করা যায়, যে কোনো ফাইল ডিপিডি করা যাবে। এবার এটা কীভাবে ডিপিডি ভাঙতে হবে সেই বিষয়ে দেখানো হবে। এই দুটো অর্থাৎ ডিপিডি ফাইল। এবার ডিপিডি ফাইল ভাঙতে এর ওপর রাইট বাটন ক্লিক করে এক্সটার্নাল বা এক্সটার্নাল ফাইল, হ্যাঁ ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে ওকে বাটনে প্রেস করতে হবে। তা এটি পাসওয়ার্ড দেওয়া থাকে না, যেগুলো ইন্টারনেট থেকে ডিপিডি থাকে তো এইগুলো ডিপিডি আকারে ডাউনলোড হয়, তো এইগুলোই পাসওয়ার্ড দেওয়া থাকে। আর যেগুলো ডিপিডি করবেন, যে ফাইল ডিপিডি করবেন, তো এগুলোই পাসওয়ার্ড না দিয়ে অটোমেটিকই ডিপিডি ভাঙা যাবে। এই ডিপিডি ভাঙার প্রসেসিং কাজ চলছে।
এটা আবার কোন করে তো তবলো যায়। এই দেখ, কোনো ফাইল ডিলিট হয়নি আমাদের। ডিভিডি ফাইল করে থাকলেই তো এই ফাইলগুলো ডিলিট হবে না, সব ফাইল সুন্দরভাবে থাকে। Thank you.